কিছু কিছু সাধারণ বিষয় আমাদের কাছে মাঝে মাঝে খুবই অসাধারণ লাগে, তেমনই কিছু কিছু সাধারণ খাবারও মাঝে মাঝে অসাধারণ লাগে। একটা সময় মা হচ্ছে মাটির নিচের কচু, আলু এগুলা রান্না করতো। এগুলা যেদিন রান্না করতো সেদিন খুবই নাক সিটকাতাম, মনে হতো এর থেকে বাজে খাবার আসলে আর নাই। আমার মনে পড়ে না আমি বিয়ের আগে কখনো এই মান কচু বা মাটির নিচের আলু খেয়েছি। অনেকের মুখে শুনতাম তাদের কাছে নাকি এটা খুবই পছন্দের খাবার, ভালোবাসার একটা খাবার। ও তার তা সেই তালিকায় আরও একটা খাবারের নাম আছে, সেটা হচ্ছে কচুরমুখী। এই জাতীয় খাবারগুলো আমি বিয়ের আগে মানে হাতে গোনা মনে হয় এক থেকে দুইবার খেয়েছি, তাছাড়া খাওয়া হয়নি। কিন্তু দুঃখের কথা এই যে বিয়ের পরে এসে এই খাবারগুলোর অনেক বেশি কদর আমি বুঝতে পারি, এতটাই কদর বুঝতে পারি মনে হয় যে এই খাবারগুলো সপ্তাহে যদি দুদিন কেউ আমার সামনে এনে রাখে তাহলে অনেক বেশি পছন্দের সাথে আমি হয়তোবা খেতে পারবো। নয়, আমাদের মুখে প্রায়ই বলতে শোনা যায় আমরা ভীষণ পরিবর্তনশীল, মানুষ ভীষণ পরিবর্তনশীল, মানুষের স্বাদ, রুচি সব কিছুই আসলে মিনিটে মিনিটেই পরিবর্তন হয়, এটাই হচ্ছে বাস্তবতা। আর হয়তোবা এই বাস্তবতার সাথে তাল মিলিয়ে এখন আমারও রুচির পরিবর্তন, ভবিষ্যতে এরকম আমাদের ছেলে মেয়েদেরও রুচির পরিবর্তন ঘটবে, কারণ আমাদের ছেলে মেয়েরাও ঠিক আমাদের মতো এই খাবারগুলোর নাম শুনলে নাক সিটকায়। তো যাই হোক, আজকে আমার সেই পছন্দের খাবারটাই রান্না করছি কিন্তু, আর রান্না করব তেলাপিয়া মাছ দিয়ে। আগের একটা ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম আমি বাবার বাসায় গেছিলাম, তো বাবার বাসায় মা কচু লাগিয়েছে, তো আসার সময় দেখলাম একটা ধরে কচু আমাকে দিয়ে দিল। তো দুদিন ধরে পড়েছিল, বুঝতে পারছিলাম না কি দিয়ে রান্না করব। তো মা গতকাল ফোন দিয়ে বলল কচুটা তাড়াতাড়ি খেয়ে ফেলতে, তা নাহলে কচুটা নাকি ওই যে বশ হয়ে যাবে। ফ্রিজে ছিল তেলাপিয়া মাছ, তো কোনো ভাবনা চিন্তা না করেই তেলাপিয়া মাছ দিয়ে কচুটা রান্না করা শুরু করে দিলাম। আর আমি বেশিরভাগ সময় বাটা মশলা দিয়েই সবজি রান্না করতে বেশি পছন্দ করি, এটা আপনারা সবাই জানেন। ও আরেকটা ইন্টারেস্টিং বিষয় হচ্ছে কচু বলেন, মাটির নিচে আলু বলেন, যেটাই আমি কাটি না কেন ধুই না কেন আমার কাছে মনে হয় অনেক হাত চুলকায়। তো এই কচুটাও কাটার সময় আমি একটা পলিথিন হাতে পেঁচিয়ে নিয়েছিলাম, তো ধোয়ার সময় দেখতেছিলাম একটু হাত না লাগালে আসলে ভালো মতো ধোয়া যাচ্ছিল না, কিন্তু আমি একটু অবাক হলাম যে ধোয়ার সময় কি বলবো একটু ফোঁটা আমার হাত চুলকায় নাই। অনেকেই বলবে যে আলুতে আবার হাত চুলকায়, আসলে এটা আমার মনের সমস্যা অনেক বেশি, কারণ আলু কচু এগুলো খেতে গেলেও আমার কেন জানি না মনে হতো যে গলা ধরছে এরকম একটা অবস্থা।
আর
কচুটার কথা আলাদা করে কি বলবো, মানে এত ভালো কচু আমি আমার লাইফে দেখছি কিনা মানে সন্দেহ। জাস্ট একটা বলক আসার পরে কচু গলে একদম ডালের মতো অবস্থা হয়ে গেল। তো এই ছিল আজকে আমার দুপুরের কচু দিয়ে তেলাপিয়া মাছের রান্না। তো আজকের ভিডিওটা মূলত এই পর্যন্ত। তবে ভিডিও শেষ করার আগে একটা কথা বলবো, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর সবাই আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। আর আশা করব আপনাদের কাছেও একটা টাইমে কচুর তরকারি, আলুর তরকারি অপ্রিয় ছিল, এখন প্রিয় হয়ে উঠছে। আর প্রিয় হয়ে উঠলে আমার এই রেসিপিতে রান্না করে দেখতে পারেন, অনেক বেশি ভালো লাগবে কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।